হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এত এমনি ভালো আছি, কিন্তু শরীরটা খারাপ। তো যাই হোক, অনেকদিন থেকে মুখে কোনো রুচি নেই, কিছু খেতে ভালো লাগছে না। তো ভাবলাম একটু বিরিয়ানি খাবো। তো আপনার দাদাকে বললাম একটু বিরিয়ানি খেতে চাইছি, কিন্তু দোকান থেকে কিনে আনা, বাড়িতে বানানো। তো বললো বাড়িতে এখন তুমি কি বিরিয়ানি বানাতে পারবে? আমি যতটা পারি আমি করে দেবো, তারপরে তুমি করবে। বললো ঠিক আছে। তারপরে সে বাজার থেকে চিকেন এনে দিল। আমি ভালো করে চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রাখলাম। এবার ম্যারিনেট করছি কী কী দিয়ে সে তো দেখতেই পাচ্ছেন, হলুদের গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে টক দই, হ্যাঁ, আর তার সাথে দিয়ে দিলাম একটু কেওড়া জল, একটু গোলাপ জল, একটু বিরিয়ানি মশলা, সমস্ত কিছু মানে দিয়ে মেখে নিলাম। আর তারপরে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি কোনো ফুড কালার ইউজ করিনি, আমি হলুদ দিয়েই করছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু কেওড়া জল, আর দিয়ে দিলাম একটু গোলাপ জল আর বিরিয়ানির মশলা। সমস্ত কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি। মানে যে কোনো জিনিস ভালো করে কষিয়ে ম্যারিনেট করলেই কিন্তু টেস্ট হয়। আমরা দোকানের মতো হয়তো বিরিয়ানি বানাতে পারি না, আশা করি তার থেকেও বেশি ভালো বানাতে পারি। আর এদিকে চালটা ভালো করে ভিজিয়ে রেখেছি, ধুয়ে ঠুয়ে চালটাও ফুলে উঠেছে। এবার আমি অন্য কাজে চলে যাব আস্তে আস্তে। তো চলুন, চালও আমার ভিজে গেছে, ম্যারিনেট করাও হয়ে গেছে। এবার আমি যাব বেরেস্তা করতে।
বেরেস্তাটা ভেজে নেব। বেশি করে তেল দিয়ে বেরেস্তাটা ভাজলে কী হয়, বেরেস্তাটা বেশ ভালো হয়, পোড়া পোড়া হয়ে যায় না। আমার গলার আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমার শরীরটা কেমন আছে, কিন্তু কিছু করার নেই, এটাই হচ্ছে মেয়েদের জীবন। সকাল থেকে রাত পর্যন্ত এই শরীর খারাপ নিয়ে কাজ করে সবার মুখের সামনে খাবার দিতে হবে, তারপরে কি শুনতে হবে, দিনের শেষে তুমি কি করেছো। মানে এই যে আমার শরীর খারাপ 24 তারিখ থেকে, বন্ধুরা বিশ্বাস করবেন না, একটা দিনের জন্য আমি রেস্ট দেয়নি। মোটে দুদিন আমাকে রান্না করে খাইয়েছিল সিদ্ধ ভাত, হ্যাঁ, কিন্তু একটা দিনের জন্য কেউ রেস্ট দেয়নি যে না আজকে ঠান্ডা ঘেটো না, দুদিন রেস্ট করো, কেউ না। বললাম না, যা খাবো এনে দেবে, যা চাইবো সেটাই এনে দেবে, কিন্তু এই ঘরের কাজ করে বউয়ের কষ্ট বুঝবে না। এটাই হচ্ছে মেয়েদের জীবন।
তো আমি বেরেস্তার তেলের মধ্যে এবার আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে এটাকে আমি রান্না করে নেব। একটু জাস্ট বাকি থাকবে, তখন ওটা দমে দেবো। তো বিরিয়ানিটা দম দেওয়ার সময় আপনাদের দেখানো হয়নি, যেহেতু আমি স্নান করতে গিয়েছিলাম, তাই বিরিয়ানি আমি ভিডিওটা করতে পারিনি। তো এরপর থেকে মানে চিকেনটা কষাবার পর থেকে যতটুকু যা করে সব আমার দাদা করেছে। তো এখন বিরিয়ানির দম খুলে এখন এর মধ্যে দেওয়া হবে ঘি। হ্যাঁ, আপনারা সাদা সাদা হয়তো দেখতে পাচ্ছেন, আমরা ফুড কালার মিশাইনি। আমি ওই চিকেনের মধ্যে যতটুকু হলুদ দিয়েছি সেটা দিয়ে যেই কালারটা হবে সেটাই ভালো হবে। আর আশা করি দোকানের বিরিয়ানির থেকে অনেক খেতে বেশি ভালো হবে। কারণ আমি দোকান থেকে যখন বিরিয়ানি কিনে আনে, আমি সত্যি কথা বলতে এক প্যাকেট খাওয়া তো দূরের কথা, আমি হাফ প্যাকেটও খেতে পারি না, আমার একদম ভালো লাগে না। প্রচণ্ড রিচ করা হয়, মশলা দেয় বেশি, ঘি দেয় বেশি। আমরা ঘরে ঘিটা বেশি দিলেও মশলাটা তো খুব একটা বেশি দিই না, আর খাওয়ার মতোই করি। সবচেয়ে ভুল করে ফেলেছি, আমি একটু ঝাল বেশি দিয়ে ফেলেছি, কিন্তু ঝাল ঝালটার জন্যই আমার মুখে বেশি ভালো লেগেছে। তো আপনাদের দাদাই বলল বিরিয়ানি সবাইকে বেড়ে দিতে। আর এটা হয়তো ভাবছেন কেন শালপাতার প্লেটে খাচ্ছি, এই কারণেই খাচ্ছি, বাড়িতে না অনেকগুলো শালপাতা ছিল, হ্যাঁ, তো সেগুলো নষ্ট করে তাই। আর এই যে হাত ভাঙাকে আজকে আমার আর খাইয়ে দিতে হচ্ছে না, কারণ নিচু করে খেতে পারে না বলেই ওকে খাইয়ে দিতে হয়। আর যেহেতু আজকে বিরিয়ানি, বলে না আজকে আমি নিজেই খাবো, হ্যাঁ, কারণ নিজে না খেলে তৃপ্তি করে বিরিয়ানি খাওয়া যায় না, তাই জন্য একটা তুলে দিয়ে দিয়েছি। আর আমিও নিয়ে বসে পড়েছি। আর আমার কপালটা যে কতটা খারাপ যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, কারণ আমি খেতে বসি একসাথে কিন্তু কারো মুখ আমি দেখাতে পারি না, কারণ বাড়ির লোকেরা পছন্দ করে না। আর কারো অপছন্দ কোনো কিছু করতে আমি একদম ভালোবাসি না, সেই কারণে আমি নিজের মুখই সবসময় দেখাই যখন চেষ্টা করি। হ্যাঁ, আর এই সবাই খাচ্ছি দাচ্ছি একসাথে সেটা দেখাই, কিন্তু ফেসটা দেখাতে পারি না। তো আমি এখন আমাকেই দেখাই, আর কি করব। আমি নিজে নিজে খাই, আপনাদের সাথে গল্প করি, এগুলোই দেখাই, আর কি বলবো। তা যাই হোক, শরীরটা আজকে ভালো ছিল না বলে বিরিয়ানিটা মুখে বেশ ভালো লাগছে, ঝাল ঝাল, আর খেতে সত্যি কথা ভালো হয়েছে। এই যে যতটুকু বিরিয়ানি দিয়েছে সত্যি কথা বলতে ততটুকুই হয়তো আমি খেয়ে নেব, কারণ কি বাড়ির জিনিসটা আমার একটু ভালোই লাগে। আর দোকান থেকে কিনে আনলে না এত সেন্ট দেয় ওরা, সেটা একদম নিতে পারি না, সেজন্য খেতেও পারি না। হ্যাঁ, জ্বরের মুখ, বেশ ভালোই লাগলো আজকে বিরিয়ানিটা খেতে। তো যাই হোক, আমরা তো সবাই মিলে বসে আনন্দ করে ভিডিও করছি, খাচ্ছি, কিন্তু সবাইকে দেখাতে পারছি না। এটা আমার দুর্ভাগ্য, জানি না ভগবান আমাকে সেই দিন কবে দেবে যে সবাই বলবে ঠিক আছে তোমার ভিডিওতে আমাদের দেখাও। জানি না ভগবান আমাকে সেই দিন কবে দেবে, যতদিন না দেবে আমাকে নিজেই দেখিয়ে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।